সুন্নি নুরানিতে আমরা সবাই পড়ি, লেখা পড়ার সাথে সাথে আদব শিক্ষা করি। মাদ্রাসাটি ফুল বাগিচা, উস্তাদ হলেন ফুল, আমরা সবাই সেই বাগিচার মৌমাছি বুলবুল। মাদ্রাসাতে পড়তে হলে বেশি করে লিখতে হয়, বেশি করে লিখলে লেখা হাতের লেখা সুন্দর হয়। পায়রা ডাকে বাক বাকুম, বলছে যেন রব্বাকুম, এক সুরেতে বলছে যেন আসসালামু আলাইকুম। সবার আগে সালাম দাও, সঙ্গী সাথীর খবর নাও, আগে সালাম যে দিবে 90 নেকি সে পাবে। সালাম দিলে তিনটি লাভ, এক নম্বরে গুনাহ মাফ, দুই নম্বরে সওয়াব লাভ, তিন নম্বরে মা বাবা এবং উস্তাদের তারিফ লাভ। সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের উত্তর ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।